যেদিন থেকে আপনাদের এই কালেকশন শুরু হয়েছে সেই থেকে এই পর্যন্ত কত টাকা?
সাত কোটি প্লাস।
আহ, এই যে ছোট শিশু থেকে সবাই আহ, আসছে এখানে ত্রাণ দেওয়ার জন্য, আহ, এটা আপনার কতটুকু ভালো লাগছে আসলে?
এটা আমি এই একটাই প্রশ্ন বারবার আনসার করে আসছি, এটা কতটুকু না কতটা আমার অনেক ভালো লাগছে, অনেক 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 বেশি। কারণ বর্তমান জেনারেশনে যারা আছে, ছোট বাচ্চা, আমরা জেনজিতে আছে, ওরা আলফা, তো আমরা আমাদের পরবর্তী জেনারেশন জেনারেশন যে এত বেশি এত বেশি আপডেট হবে, আসলে এটা ভাবার বিষয়। অনেক ভালো লাগছে ওরা যে এত আমাদের সহযোদ্ধা হিসাবে কাজ করছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আলটিমেটলি বা ইভেনচুয়ালি আপনি দেশ এবং জাতির উদ্দেশ্যে কি বলতে চান?
আলটিমেটলি দেশ এবং জাতির উদ্দেশ্যে আমার অল্প কিছু কথা, দুই একটা পয়েন্ট। দেশটা আমাদের, আমাদেরকে আমাদের মতো করে গড়ে নিতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গা জিনিসটা কখনোই আনা উচিত না। আপনারা, আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আপনি চাকমা বলেন, মারমা বলেন, সবাই আমরা এক দেশের, মানে আমরা একই সুতোয় গাঁথা। কোনো বহিরা শক্তি, কোনো অপ মানে অপপ্রচারকারী গোষ্ঠী, কোনো বহিরাগত সন্ত্রাস বলতে পারি, তো এদের থেকে ইনফ্লুয়েন্স হয়ে নিজের দেশদ্রোহিতার কোনো পরিচয় দিবেন না। আপনারা সবাই, আপনি আমি নির্বিশেষে নারী পুরুষ সবাই আমরা এদেশের নাগরিক। এই দেশের ভালো মন্দ দেখার দায়িত্বও আমার। দ্বিতীয় কথা, বাংলাদেশ থেকে দুর্নীতি দুর্নীতি জিনিসটা দূর করতে হবে। নিজের জায়গায় স্বচ্ছতা থাকা লাগবে, কাজের প্রতি স্বচ্ছতা থাকা লাগবে, নিজের সততার প্রতি পরিচয় দেওয়া লাগবে যে না আমি সৎ। তার বুকে হাত দিয়ে বলা লাগবে যে হ্যাঁ, সে হালাল টাকায় তার ছেলে মেয়েকে মানুষ করে, হালাল টাকা ইনকাম করে সে নিজে রুজি রোজগার করে, এটা জানি সে সৎ সৎ বুকে হাত দিয়ে বলতে পারে, এমন একটা ইয়ে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা জায়গায় নিয়ম শৃঙ্খলা আনা লাগবে। তৃতীয় কথা, আইনের সঠিক ব্যবহার করতে হবে। আইন আইন ব্যতীত আইনের ঊর্ধ্বে আমরা কেউ না, তবে আইনের সঠিক ব্যবহার করতে হবে। সব সকল অপরাধীকে বিচারের আওতায় আনা লাগবে। সে আমার চাচা খালা ফুপু, তার জন্য আমার ইয়া তার অন্যায় বা তার পাপটা ঢেকে যাবে এরকম কিছু করা যাবে না। সে যদি আমার নিজের সন্তানও হয়, তার জন্য আইন সেম, তাকে সেভাবে আইন পরিচালনা করতে হবে। আমাদের কোর্ট, হাইকোর্ট, হাইকোর্টের সুবিচারের ব্যবস্থা করতে হবে। সকল শ্রেণী পেশার মানুষ নির্বিশেষে যে অপরাধী তাকে পর্যাপ্ত শাস্তির আওতায় আনতে হবে, যে অপরাধী না তাকে চিহ্নিত করতে হবে, তাকে হচ্ছে মানে যেটা আর কি কি বলবো এটাকে বলা যায় যে সুষ্ঠু বিচারের মাধ্যমে যেটা করা যায় আর কি, সেটাই আর কি বলবো, আমার ভাষা পাচ্ছি না আর কিছু।
আপুর নাম?
আমার নাম সুলতানা খাতুনে জান্নাত, আমি সভাপতি সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বলছি।
ওকে।